আপনারা এখানে গেছেন, প্রায় অনেকটা সময় কথা হয়েছিল। মূলত যে বিষয়গুলো রাজ্যবাসী জানতে চান সেই সেই বৈঠক বা আপনার সঙ্গে সাক্ষাতে কোন বিষয়গুলো গুরুত্ব পেয়েছে?
উনি তো অলরেডি কালকে আমি যা দেখলাম, উনি বেরিয়ে তো সাংবাদিকদের অলরেডি বলেছেন। একই কথা বলবো, আমরা যে এগ্রিমেন্ট হয়েছে দিল্লিতে তার একটা বিষয়ে আলোচনা হয়েছে এবং আমি আশা করি যেসব বিষয়গুলো আলোচনা হয়েছে সেগুলো আলটিমেটলি ফলপ্রসূ হবে এবং it will be material.
তিনি কি কোনো প্রস্তাব রেখেছেন আপনার কাছে?
না না, ওইগুলো নিয়ে সব ওই এর মধ্যে কি কি হবে কি কি হবে না, এগুলো বিষয়ে আমরা আলোচনা একটা প্রাথমিক পর্যায়ে একটা আলোচনা।
গত সাত নভেম্বর আগরতলা একটা কর্মসূচি ছিল, কিন্তু কর্মসূচির অনুমতি পুলিশ দেয়নি। পরবর্তী ধাপে আঠাইশ নভেম্বর কর্মসূচি করার ঘোষণা দিচ্ছে, সেটা কি হবে আগরতলায় বাতিল?
না না, কর্মসূচি ওনাদের তো ওনাদের কর্মসূচি, সেখানে ওনারা ওখানে এটাকে পোস্টপোন করে করেছে, সেটা ওনাদেরকে জিজ্ঞেস করা, সেখানে তো আমি কিছু বলবো না।
Thank.